কিন্তু ভেতরের সাইড আর এই দরজাটি হইতেছে বাইরের সাইড। এটাকে ধরে রাখবে, দরজাটিকে ধরে রাখবে। এটা যদি 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেলে আউট ফ্রেম হয়, 22 গেজের শিট হয়, দাম আসবে 8500। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি প্রতিবেদনে। সম্মানিত দর্শক, দেশি এবং প্রবাসী ভাই ও বোনেরা যারা অবশ্য আমাদের প্রতিবেদনগুলো দেখেন বা দেখতেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, কাঠ কালার দুটি রজনীগন্ধা মডেল বা চিকন টপ, যে যে মডেল বলেন, এই দুটি দরজা নিয়ে অবশ্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে এই কাজগুলো করে ফেলছি মাশাআল্লাহ। তো এখানে মাপ দুটি অবশ্য দেওয়া আছে, প্রস্থ হবে 3 ফিট 2 ইঞ্চি, অর্থাৎ 38 ইঞ্চি প্রস্থ মাপ দেওয়া আছে, উচ্চতা হবে 78 ইঞ্চি, অর্থাৎ 6.5 ফিট মাপ দেওয়া আছে। তো এটি কিন্তু ভেতরের সাইড আর এই দরজাটি হইতেছে বাইরের সাইড। আপনারা দেখে অবশ্য বোঝার কোনো অবকাশ নেই যে কোনটা বাইরের সাইড এবং কোনটা ভেতরের সাইড। যদি আপনারা সিঙ্গেল দরজা নিতে চান তাহলে অবশ্য দেখবেন যে ভেতরের সাইডটা অবশ্য একটু খারাপ দেখা যায়, বাইরের সাইডটা অবশ্য সেম এভাবে। আর সিঙ্গেল দরজা কিন্তু একটু আওয়াজ হয়, আর এই ডাবল শিটগুলো অবশ্য আওয়াজ হবে না। যাদের আপনাদের বাজেট কম, মানে বক্স দরজা নেওয়ার মতো এবিলিটি হইতেছে না, তারা অবশ্যই এই দরজাগুলো নিতে পারবেন। সিঙ্গেল দরজা মনে করেন 6500, আর কিছু টাকা অ্যাড করলে অবশ্যই এই দরজাগুলো নিতে পারবেন। পাল্লা কিন্তু সেম বক্স দরজার মতোই এই পাল্লাগুলো আমরা কাজ করে ফেলছি, সেম পাল্লা একই, বক্স দরজার পাল্লা এবং এই দরজার পাল্লা একই পাল্লা, শুধু আউট ফ্রেমটা একটু কম আর বেশি। তো যদি 22 গেজ শিট এবং আপনার 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম হয়, অর্থাৎ যে গেটটাকে ধরে রাখবে, দরজাটিকে ধরে রাখবে, এটা যদি 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম হয়, 22 গেজের শিট হয়, দাম আসবে 8500। আর যদি 24 গেজের শিট হয়, 1.5 ইঞ্চি 3 মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম হয়, তাহলে দাম আসবে 7500। সম্পূর্ণ ক্লিয়ার রং সহকারে আমরা এই মালগুলো দিতেছি, সারা বাংলাদেশে মালগুলো পাঠিয়ে থাকি। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, জেলা দিনাজপুর, চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকে সারা বাংলাদেশে মালগুলো পাঠিয়ে থাকি। আর যদি অর্ডার আপনারা কনফার্ম করতে চান তাহলে অবশ্য অর্ডারের 20% টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আমাদের কারখানার নিজস্ব কারখানার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকাটা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার পর পরবর্তীতে অবশ্য নির্দিষ্ট একটা ডেট দেওয়া হবে, নির্দিষ্ট ডেট দেওয়া হবে কাজের চাপ অনুপাতে, সে ডেট অনুপাতে মালগুলো চলে যাবে। আর যদি 10টির অধিক দরজা হয়ে থাকে তাহলে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি দেওয়া থাকবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি আর লম্বা করবো না। যদি আপনাদের এরকম দরজার প্রয়োজন হয়ে থাকে বা আরও যদি অন্যান্য কোনো ডিজাইনের দরজার পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সেই হিসেবে আপনাদের কাজগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।